দুটি মনে লেগে গেছে জোড়া, প্রেম এমনই তো হয়।
দুটি মনে লেগে গেছে জোড়া, প্রেম এমনই তো হয়।
আম্মা বন্ধ করো।
লাল ভাই চাপ দে।
বন্ধ।
এই জ্বালা পড়া বন্ধ করতে হইছি না।
আব্বা অনেক পা ব্যথা করতেছিল।
কি রে, কিসের মিষ্টি?
আরে চ্যানেল মনিটাইজেশন হয়ে গেছে, পাইয়া গেছি।
তুই না ফেসবুক খুললি সেদিন?
পানির নিচ থেকে খালি বাইম মাছ উঠাই।
পানির নিচ দিয়া জিনিস উপরে উঠাইলি, এটা দিয়া মনিটাইজেশন কামাইলি, দিয়ে আবার আজ পর্যন্ত মনিটাইজেশন ধারে কাছে যাইতে পারতেছি না।
গাড়ি চেঞ্জ কর, কোয়ালিটি চেঞ্জ কর, দেখবি ভিউ এসে গেছে।
মাস্তান না সন্ত্রাসী না, একটা আপেল কমলা খাওয়া বড় লোক ব্যবসায়ী আমার লোকজন পিটাইয়া শেষ কইরা ফালাইলো। আন্ডারওয়ার্ল্ডের লোকজনের সামনে আমার ইজ্জতের পাংচার কইরা দিল।
কেমন আছিস দেখ।
হিট ভাই, এটাই ধরবে।
আমার ট্যাগ this.
Tag দিয়ে দেবো না।
মুরগি কেন ডিম পারে, আমি কেন পারি না? অনেকক্ষণ ভাইবে দেখলাম আমি তো ভাই মুরগি না।
এটাই বাস্তব।
বন্ধুরা, ছোট্ট একটা লাইকের জন্য কি না করি, সাপোর্ট দিলে সাপোর্ট পাবা, লাইক দিলে লাইক। তোমাদের সাথে আছি আমি আরডিএস মজনু পাই।
ছোটবেলার থেকে তো দিন রাত মিল্লা খালি নাইট ক্রিম মাখছি, দেখেন না কি সুন্দর চকচকা।
পেরেশ।
আমার দেখলে কেউ কইবো আমার যে দুটা বাচ্চা আছে, এটা দেখলে কি মনে হয় আমাদের ছবির মধ্যে এইবার লাইক পড়তে 1300, কি যে ভাল লাগতেছে।
বাঁশের পাতা খসখসে, লাউয়ের পাতা নরম, তোমার ঠোঁটে কিস করতে আমার লাগে শরম।
একদিকে পৃথিবী, একদিকে তুমি যদি থাকো, আমি তোমারই বুকে রব, আর কোনখানে যাব না গো।
একদিকে পৃথিবী তোমারই বুকে রব।
এটা কি একদিকে পৃথিবীর মাঝখান তুই বন্ধ করেছিস কেন?
আব্বা খাড়া থাকতে পারতেছিলাম না।
দুইটা মিনিট কি অপেক্ষা করতে পারছ না?
এমন করেন কে? মাইয়াটা তো কাঁপতি আইছিল, ওর লেগে দৌড় মারছি। ইমার্জেন্সি না হলে তো দৌড় মারতো না, তাই না আম্মা?
মনিটাইজেশন যদি না পাইছি বুঝবি তোর লগে সংসার আমি কেমনে করি।
আমিও তো রান্না বান্না সব ফালাই তুই আপনার এই রিলস বানাইতেছি কতক্ষণ ধরে।
তোরে বিয়ে করতে বেশি আমি জমি, তোর রান্না খাই আয় আমার বমি।
শোনেন, আমি রাঁধতে পারি এটা আমার যোগ্য, খাইতে পারেন না এটা আপনার ব্যর্থতা।
আমি ওর একটা বিয়ে করবো, এটা আমার যোগ্যতা। সতীনের সাথে যে সংসার করতে না পারবে এটা তার ব্যর্থতা।
একদিকে পৃথিবী আর কোনখানে যাব না।
তপু ভাই,
আমি যখনই তোমারে দেখতে আসি কাপড় ধো তো কষ্ট তোমার, কিসের কমতি ছিল আমার?
আচ্ছা আপনি আমার একটা সত্যি করে কথা বলতো, আমার কি আপনি এখন আগের মতো ভালোবাসেন?
ভালোবাসি।
অনেক উপহার আনছেন, উপহারগুলো নিমো, তবে আমার একটা শর্ত আছে।
কি শর্ত?
আমার আপনার ছোট বোন ভাইবা দিতে হইব। আমি আবার আমার জামাইরে ঠকাতে পারবো না।
ঠিক আছে।
Thank you Tapu ভাই। আর উপহার নেবেন না? এটা রেখে উড়ন না।
ও মা গো, মোটা মনে ভাঙলো। ও ভাই, ভাই একটু উড়ান ভাই আমার। দেখুন দর্শক, অসহায় ভাইটি রাস্তার মাঝখানে মাথা ভেঙে পড়ে আছে, সাহায্য করার মতো কেউ নাই। তা কেন বলে যায় মানুষ। এরকম আরো অনেক মজার মজার ভিডিও পেতে লাইক কমেন্ট শেয়ার দিয়ে ভুলবেন না কিন্তু। আমার তো উড়ান ভাই, উড়াবে না আমরা মানুষ, গাইলে লাগছে না আমরা মানুষ।
কিরে মনি, পড়তে যাবি না? আব্বা যখন রাখতে আসে পড়ার কথা কয় নাকি রিলস এর কথা কয়? চল আমরা একটা রিলস বানাই। তুই ক্যামেরাটা ধর। যখন আমি কষ্টে ছিলাম তখন তুমি ছিলে না পাশে, এখন আমি সুখে আছি। কেন তোমার চোখ ভার? এরকম আরো ভিডিও পেতে RDX Majnu আব্বাকে সাপোর্ট করো। কেমন সে তো পুরো ভাইরাল হয়ে যাবি রে।
ভালো করে বা শোনেন আমারে।
অবশ্যই তোমারে।
অনেক
মনিটাইজেশন হয়েছে তো, এটা খবরটা দিতে আসছি।
মনিটাইজেশন আমার বাড়িতে খবর দিয়েছিস না? শালা শালা করে দেখতে
বোন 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 বোন
হ্যালো গাইস, এই সেই লম্পট যে খালি বাড়িতে আমার বউরে বিরক্ত করে, রাস্তাঘাটে দিলে ভাইবেন আর পিটাইবেন। এই ভিডিও দিন সাইডে
প্লিজ ভাইরাল করেন না।
ভাই, খালি একটা বার আমার কোনা মনিটাইজেশন হয়েছে কেমনে?
আইফোনে যত ভিডিও করি সব ভিডিও মিলিয়ন মিলিয়ন হিট, রিচের উপর রিচ, রিচের উপর রিচ।
দাম কত?
1,20,000 ডুব।
এত টাকা কই পামু?
আমি কি টা খরচ চাইছি? তার চাইছি ইংলিশে লোন।
তুই আমার লগে ফাইজলামি করস?
দিবেন কিনা হেডা কোন?
আমি যেটা দিতে পারবো এটা কই, সর্বসাকুল্যে 30,000 টাকা পাবি, লইলে তো, নাইলে আমার কিছু করার নাই।
30,000 দেন।
আমি তোমার শ্বশুর, আমার একমাত্র মেয়ের এত বড় একটা রোগ হয়েছে।
আমি আপনারে কইতে চাইছিলাম কেমনে কম, মাইয়া আমারে কসম খাড়াইছে, আব্বার শরীরটা তো ভালো না, আব্বা এগুলো শোনার পর স্ট্রোক করে, অপারেশন যদিও 50,000 টাকা লাগবে।
50,000
টাকা নিয়ে আবার আপনি ভাইবেন না, তোমার নিজের কিডনি বেচে না, দরকার পড়লে রাস্তায় গিয়ে ভিক্ষা চান।
ডলির চিকিৎসা হবে, ভিক্ষার টাকা দিয়ে টাকা যা লাগে আমি দেবো, আমি জোগাড় করবো।
না আপা, আপনাকে তুমি টাকা দেবো না। কি হয়েছে?
আব্বা এসেছিল, আমারে ধইরা অনেকক্ষণ কানলো আর কইলো আমার শরীর কেমন, শরীর কেমন। কি কইছেন আপনি আব্বারে? আব্বা আমার এই যে 50,000 টাকাও দিয়ে গেছে।
আইফোন কিনবো, আইফোন।
আইফোন?
আইফোন দিয়ে ভিডিও ছাড়লে মনিটাইজ তাড়াতাড়ি হয়, আইফোন দিয়ে ভিডিও ছাড়লে মিলিয়ন মিলিয়ন ভিউ।
আপনার লিগে আমগো তরফ থেকে একটা সারপ্রাইজ আছে।
সারপ্রাইজ?
হ্যাঁ। চোখ বন্ধ করেন, চোখ বন্ধ করেন।
করলাম। খুলবো?
খোলেন। সারপ্রাইজ! আমরা এই তিন মায়ে মিল্লা টাকা জমাইছি, মেলা টাকা আছে, আইফোন কিনতে পারবেন।
মনিটাইজ?
জি আব্বা।
গোনো।
দেখছেন কতগুলা টাকা? এই টাকাতে আইফোন কেন হয়ে যাইবো?
272টা, 272টা আইফোন। ধর।
রাখেন না।
আইফোন আর কেউ মনিটাইজ রাখতে পারবে না।
ও রাস্তার মধ্যে গাছ ফেলাইছে কেডা? গাছ ফেলাইছে কেডা?
ভাইজান, আমি ফেলি না, সামনে ঈদ তো, পকেট খালি, টাকা দিয়ে করবো ভাইজান।
ভাই।
গাড়ি কার?
হ্যাঁ?
গাড়ি কার?
এগুলো তো আমার না, এই মালিকের।
পকেটে কি আছে বাইক কর।
ভাই, ভাই।
মানি ব্যাগে কি আছে বাইক কর।
ভাই, আইফোন। ভাই, আইফোনটা, আইফোন কিনছি আমি, তার করে কিনছি ভাই।
তুই ড্রাইভার হইয়া তোর হাতে আইফোন, এটা দেখছস? একদম জায়গায় ফেলাই দি। গাড়ি চাবি ল ভাই।
ভাই, গাড়ি নিয়েন না ভাই, আইফোনটা গাড়ি নিয়েন না ভাই, গাড়ি নিয়েন না। ও ভাই না।
এইসব কান্দাকাটি করে কোনো লাভ নাই। আর এই নাটক আমি সব বুঝে গেছি। আমার তুই ছিনতাইকারী ধরছে তোরে গাড়ি, আমার গাড়ি ছিনতাই। হন, তোরে কান খুললে একটা কথা কইতাছি, তোরে আমি কখনো ড্রাইভার মনে করি নাই, নিজের ভাই মনে করতাম। তুই আগামী এক সপ্তাহের মধ্যে আমার গাড়ির টাকা দিবি, আমার গাড়ি ফেরত দিবি, তাইলে কিন্তু আমি অন্য নামে মামলা করবো।
ছি, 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 তোরে আমি ভালো মনে করতাম, তুই যে এত বড় মিথ্যাবাদী। আমার মেয়ের বড় একটা অসুখ হয়েছে, পেটের মধ্যে বড় বড় পাথর হয়েছে, অপারেশন করে পেট ফাইরে বাইর করতে হবে, নাহলে আমার মেয়ে বাঁচবে না। এই কথা কয়ে আমার কাছ থেকে 50,000 টাকা তুই নিয়ে আসছিস। তুই কি জানিস তোর এই সংসার কিভাবে চলে? প্রতি মাসে আমার হাজারের দিকে টাকা এটা আমার মেয়েরে দিছি, কোনোদিন জিজ্ঞেস করছিস এই সংসার কিভাবে চলে? আগামী এক সপ্তাহের মধ্যে তোর জামাইরে কবি আমার 50,000 টাকা ফেরত দিবি।
আব্বা, টাকা কেমনে দিব আব্বা?
কেমনে দিব সেটা আমি কি জানি, ওরে জিগা।
ডলার, রিলস, মনিটাইজেশন, নেশায় না মাথা টানা দিন সুস্থ থাকতে পারি নাই। ভাইরালের নেশায় ও মাইয়াগুলা সবগুলা দিয়া ভিডিও বানাইয়া কেমন ডলার কামান যায়, এগুলো মাথায় ঘুরতো। ভুলে গেছিলাম পরিবারের কথা, ভুলে গেছিলাম মায়ের হওয়ার পরে কিনা আমি বেশি লোভ করছি, আল্লাহ আমার শাস্তি দিচ্ছে।